না খাওয়ার জন্য অনেক ব্লু।
ব্লু গুলো। জি, এটা পাইনাপেল কোন একদম লাল, এই যে।
হ্যাঁ দেখতাম তো
জি, সানটা ছয় হাজার টাকা।
পাখিগুলো সংগ্রহ করতে হবে মাত্র ছয় হাজার।
সানকুনোর আছে, এটা চল্লিশ হাজার চাইতেছি ভাই এটা।
সুন্দর।
হ্যাঁ, হাই মিউটেশনের লাভ এগুলো।
হ্যাঁ হাই নিয়ে ভায়োলেট না, এটা কত? সাত হাজার টাকা পিস না?
জি, পঁচিশ হাজার টাকা। সান এগুলো ছয় মাসের বাচ্চা।
আসসালামু আলাইকুম ভাইজান, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
ভাই রোদ তো ভালোই লাগতেছে মনে হয় শীতের ভিতরে।
জি, রোদ অনেক পড়ছে পাখির।
সুন্দর। হাতে এটা কি পাখি ভাই?
এটা সানকুনোর ভাই।
সান কোনো না, অনেক সুন্দর একটা জোড়া, অনেক প্রাইভেট করে না, খাওয়ার জন্য অনেক অ্যাক্টিভ।
জি, অনেক একটি। এই দেখেন,
কত হচ্ছেন ভাই এটা?
এটা দশ হাজার টাকা।
দশ হাজার টাকা না?
জি
অনেকে তো এগারো হাজার টাকা বারো হাজার টাকা চাই ভাই, আপনি কম পাচ্ছেন।
না, দাম চায় লাভ নাই ভাই, যেটা বিক্রি করার দাম ওইটাই বলে দিছি।
যেটা বিক্রি করার দাম এটা বলে দিচ্ছে মাত্র দশ হাজার টাকা। আর এই যে হাতে গুলো কি
এখানে আছে ব্লু গুলো, এটা ব্লু গুলো।
ব্লু?
হ্যাঁ, ব্লু ব্লু গুলোর বাচ্চা এরকম পাওয়া যায় না।
ব্লু কোন বেবি, ব্লু কোন বাচ্চাদের এমনি কম হাতে দেখা যায়। কত হচ্ছে এটা?
এটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আবার ওই হাতে দেখতে পাচ্ছি, এই রাখ রাখ স্যার স্যার স্যার, এটা কি ভাই?
জি, এটা পাইনাপেল কোনো ডাবল রেসপেক্ট, পাইনাপেল কোনো ডাবল রেসপেক্ট।
ডাবল ব্যাক ফ্যাক্টর না? পাইনাপেল কোন বেবি মাশাআল্লাহ।
জি, পাইনাপেল কোনো, এই দেখেন।
ডাবল ফ্যাক্টর তো বুকগুলো লাল হয়ে যায় না?
হ্যাঁ, একদম লাল। এই যে
হ্যাঁ দেখতে পাচ্ছি অনেক সুন্দর লাল। এগুলো কত আছেন ভাই?
এগুলো সাড়ে তিন হাজার টাকা পিস।
সাড়ে তিন হাজার টাকা পিস।
জি, গ্রিন চিক আছে, গ্রিন চিকের সাড়ে তিন হাজার টাকা পিস।
গ্রিন চিক এটাও সাড়ে তিন হাজার টাকা।
জি
তারপরে আর কি আছে? এখন তো অনেক বেবি আছে ভাইজান।
জি, সানগুলোর গ্রিন চিক পাইনাপেল এগুলো।
তো হ্যাঁ ভিউয়ার্স, আপনারা আশা করি ভাইয়ের সাথে ফোনে কথা বলে বেবিগুলো সংগ্রহ করতে পারেন। তারপরে এখানে দেখতে পাচ্ছি অনেকগুলা পাইনাপেল কোন না, দুই বছর প্লাস না?
জি, পাইনাপেল কোন এগুলো সবগুলো দুই বছর প্লাস। জি, এগুলো জোড়া সাড়ে ছয় হাজার টাকা।
জোড়াগুলো কত আছেন ভাই? জোড়া সাড়ে ছয় হাজার টাকা না?
জি,
অনেক সুন্দর সুন্দর পাখি পাইনাপেল কোনগুলো।
ও হ্যাঁ, একটা আছে গ্রিন চিক ফিমেল, এটা এটা তিন হাজার টাকা ফিক্স।
একটা গ্রিন গ্রিন চিক না, এটা কত আছেন? গ্রিন গ্রিন চিকটা তিন হাজার টাকা নিতে পারেন ফিক্স। অনেক সুন্দর। এটা ছেলে না মেয়ে ভাই? গ্রিন চিকটা মেয়ে না?
এটা মেয়ে। জি
অনেক সুন্দর, খুব সুন্দর সুন্দর পাখি আছে। আশা করি আপনার ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন মাত্র ছয় হাজার টাকা জোড়া। তারপরে নিচে দেখতে পাচ্ছি সানকোনো না?
জি জি, সানগুলোর আছে এগুলো টেম, দুটাই টেম সান।
টেম না?
জি, দুইটাই টেম সান।
টেম তো দুটাই দেখতে পাচ্ছি ভাইয়া।
জি জি, দুটাই টেম।
এটা তো মাথা মুখ সবই লাল।
জি, এটা রেড সান,
রেড না কত আছে এটা?
এটা চল্লিশ হাজার চাইতেছি ভাই, এটা রেড সান।
রেড সান চল্লিশ হাজার টাকা না? অনেক সুন্দর।
জি, এই দেখেন কালারটা,
আর এই যে এটা আপনারা দেখতে পাচ্ছেন এটা রেড সান।
এটা ইয়েলো ডোমিনেটর না, নর্মাল সানও না, রেড সান।
এটা হ্যাঁ এটা নর্মাল না, দেখা যাচ্ছে এটা একবার লাল হয়ে পরিপূর্ণ। এটা এই অল্প বয়সে মাথা এত লাল হয়ে গেছে, আরো পরিপূর্ণ বয়স হলে পুরো বডি লাল হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কত আছে ভাইয়া?
এটা চল্লিশ হাজার চাইতেছি।
চল্লিশ হাজার টাকা না? অনেক সুন্দর একটা কালার। পাশে দেখতে পাচ্ছি একটা, এটা কি ক্রিমসন?
এটা ক্রিমসন। হ্যাঁ, ক্রিমসনের ভাই বেবি, এগুলো টেম, এগুলো আট হাজার করে পিস।
আট হাজার টাকা পিস বেবিগুলো না? অনেক সুন্দর।
লাভ
ভাইজান মাশাআল্লাহ লাভবার রয়েছে অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ, হাই মিউটেশনের লাভ বার্ড এগুলো, পারব্লু, ভায়োলেট, হ্যাঁ অনেক।
হ্যাঁ, হাই মিউটেশন লাভবার অনেকগুলো আছে। এই যে ইয়েগুলো কত করে আছে? এটা এই কালারটা কি বলে ভাইয়া?
এগুলো এটা ডিএফ ভায়োলেট,
ডিএফ ভায়োলেট না? এটা কত যাচ্ছেন?
এগুলো সাত হাজার করে পিস চাইতেছে এভারেজে।
সাত হাজার টাকা পিস এভারেজ।
জি, আলোচনা সাপেক্ষে দাম কমানো যাবে।
হ্যাঁ, এগুলো সাত হাজার টাকা পিস না?
জি,
আর এই যে ইউলো পিসার, এটা এটা ইউলো অপালাইন না?
ইয়েলো ফিশার, না না,
এটা পিসার তো, এটা
হ্যাঁ এটা yellow fish, yellow Fischer red eye.
Red না? এটা মেল না ফিমেল?
হ্যাঁ রেড আই, এটা ফিমেল।
হ্যাঁ ফিমেল, ওইদিক চলে গেছে।
জি,
ওটা কত আছেন? ইউলো পিসারটা কত আছেন?
এটা ছয় হাজার টাকা চাইতেছি।
ছয় হাজার টাকা না?
জি,
অনেক সুন্দর। আর এই বাকিগুলো
এগুলো এভারেজ সাত হাজার করেই চাইতেছি।
এবার এবারে সাত হাজার, শুধু ইউলো পিসারটা ছয় হাজার।
হ্যাঁ, শুধু ইয়েলো ফিশারটা ছয় হাজার। ক্রিমসন ভ্যালি আছে, এটা ডিএনএ কাট করা,
এই যে ক্রিমসন এটা ডিএনএ কাট করো,
ডিএনএ কাট করা, চার বছর প্লাস,
কত বয়স কতদিন?
চার বছর প্লাস রানিং জোড়া।
কত আছেন এগুলো?
এটা চাইতেছি পঁচিশ হাজার টাকা।
পনেরো হাজার টাকা জোড়া। আর এই যে সানটা
সান এগুলো ছয় মাসের বাচ্চা।
ছয় মাসের বাচ্চা না? কত আছেন ভাইয়া?
জি, এটা চাইতেছি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা না? হ্যাঁ ভাইজান, এতক্ষণ তো সুন্দর সুন্দর পাখি দেখেন, এখন আপনার মোবাইল নাম্বারটা ভাইয়া
Zero one nine eight seven zero seven double three zero seven,
আবার বলেন,
zero one nine eight seven zero seven double three zero seven.
Location?
Location Mirpur Rupnagar আবাসিক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর পাখিগুলা।
খরচ সহ আঠাশশো টাকা।
আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর সানকোনের পাইনাপেল কোনের বেবি, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাইয়া,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর পাখি এখানে আছে, অনেকগুলো আছে, আসলে আজ মার্কেটে পাওয়া যায় না। আর তাছাড়া ভাইরা অনেক বেবি নিয়ে আসছে। এই যে এটা বসে
জি ভাই, এই যে এটা ব্লু কোনের বাচ্চা। জি, আশা আশা করি মার্কেটে কেউ ব্লু কোনের বাচ্চা দিতে পারবে না।
অনেক সুন্দর ব্লু কালারের বাচ্চা আছে, এই যে দেখতে পাচ্ছেন ব্লু কালারের বাচ্চা।
জি ভাই,
এগুলো বয়স কতদিন ভাইজান?
এগুলোর বয়স ভাই একটু কম, তিরিশ দিন পঁচিশ দিন।
তিরিশ দিন পঁচিশ দিন না? অনেক সুন্দর ব্লু কালারের বেবি গুলা।
জি ভাইয়া, এগুলি সাড়ে সাত হাজার টাকা পিস।
এগুলো কত যাচ্ছেন ভাইয়া? সাড়ে সাত হাজার পিস।
জি,
এক পিস যদি নেন আপনারা সাড়ে সাত হাজার টাকা করে এক পিস পাখি নিতে পারবেন।
আর কেউ যদি জোড়া নিতে চায় চোদ্দ হাজার টাকা রাখা যাবে।
জোড়ার ক্ষেত্রে আপনারা এক হাজার টাকা কম আছে, চোদ্দ হাজার টাকা রাখবে জোড়া। আর এই যে পাশে মনে হয় আর কি কি আছে এগুলা?
পাশে ভাই যে ডাবল রেড ফ্যাক্টর পাইনাপেল, পাইনাপেলের বাচ্চা, গ্রিন চিকের বাচ্চা, ইয়েলো সাইডের পনেরো বলে অনেকে।
পাইনাপেল। এই যে আপনারা ভিউয়ার্স পাইনাপেল পনেরো বাচ্চা দেখছেন ভিউয়ার্স, এগুলো কি ডাবল এক্সট্রাকশন না?
পাইনাপেলের বাচ্চা ভাই সেল হয়ে গেছে অনেকগুলো, সব ডাবল রেড ফ্যাক্টর। এই যে এই যে কালার,
ডাবল এক্সট্রাকশন মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার ভিউয়ার্স।
অনেকে ভাই হাইপার বলে বিক্রি করে, কিন্তু আমি ডাবল রেড ফ্যাক্টর বলি।
এগুলো হাইপার বলে বিক্রি করে না
জি ভাই, এই যে ভাই হাইপার বলে বিক্রি করবে।
ভিউয়ার্স? ওই যে কালারের ভেদে আসলে কালার অনেক বেশি, তো এই কারণে অনেকে হাইপার বলে, আসলে এগুলো হাইপার না, red factor double red factor. ঠিক আছে ভাই, যা বলছে তাই সত্য।
গ্রিন চিক এগুলো double red factor.
অনেক সুন্দর green cheek, green চিক বেবিগুলো কত করে ভাইয়া?
এই যে এগুলি এগুলি পশু মাস, এগুলি ভাই পঁয়ত্রিশশো টাকা। গ্রিন চিক পাইনাপেল যেটা নেন পঁয়ত্রিশশো টাকা।
গ্রিন চিক গুলো পঁয়ত্রিশশো টাকা না? মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি আছে ভাইয়ের এখানে। এছাড়া যদি আরো অন্যান্য পাখি দেন, আশা করি ভাইয়ের কাছে বড় পাখি আছে।
জি জি ভাই, বড় পাখিও আছে, আপনার ফার্ম থেকে এসে দেখে নিয়ে যেতে পারবেন।
তো আশা করি ভাইয়ের খামারটা কোন জায়গায় ভাইয়া?
রূপনগর আবাসিক বত্রিশ নম্বর রোড।
ভাইয়ের খামার হচ্ছে মিরপুর রূপনগর আবাসিকে বত্রিশ নম্বর।
তো ভাইয়ের মোবাইল নম্বরে ভিডিওতে বলা মোবাইল নম্বরে আশা করি আপনারা কথা বলে ভাইয়ের এখান থেকে এই বেবিগুলো সংগ্রহ করতে পারেন। শুধু এই বেবি নয়, ভাই অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে
Zero one eight four nine three nine two nine double six, location Mirpur Rupnagar আবাসিক। এই সব প্রকার কোনোর আছে, লরি আছে, সমস্যা নাই।
কোন লরি
বড় পাখি পাওয়া যাবে, কিন্তু ছোট পাখি লাভবার তেমন একটা সবসময় পাওয়া যায় না, চাহিদা থাকলে দেওয়া যাবে।
তো আশা করি ভিউয়ার্স আপনারা ভাইয়ের খামারে গিয়ে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। তো ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি ভাই, আসসালামু আলাইকুম।